আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাতু। সব নামাজের পরে মোনাজাত। মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, মোনাজাতের সময় কোন কোন দোয়াগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পড়তেন এবং মোনাজাতের শুরুতে কি পড়তেন, শেষে কি পড়তেন, কিভাবে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না কবুল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ না করবে সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ রব্বুল আলামিন কখনোই গ্রহণ করেন না। সকলে সাবধান। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব, এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক ভাই বোনেরা আছে তারা কি করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে না, সেই জন্য তারা ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারে না। কারণ মোনাজাতের সময় যদি আপনারা এই ভুলগুলো করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করব, আজকের এই পাওয়ারফুল ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবেন, না হলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমি সকলকে রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবেন। তাহলে আজকের মূল ভিডিওটি আমি শুরু করছি, সকলে শুনতে থাকুন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি মোনাজাতের কিছু দোয়া আপনাদের মাঝে আমি আগে শেখাবো, মোনাজাতের কিছু দোয়া আপনাদের মাঝে আমি শেখাবো, সেগুলো আগে আপনারা শিখুন, কারণ মোনাজাতের সময় আপনাদের অবশ্যই অবশ্যই এই দোয়াগুলো পড়তে হবে। তার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
এটি হলো মোনাজাতের পাওয়ারফুল দোয়া। সকল মুসলমান ভাই ও বোনেরা, আপনারা যখন মোনাজাত করবেন অবশ্যই মোনাজাতের শুরুতে অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। দ্বিতীয় যে মোনাজাতটি পড়বেন সেই মোনাজাতটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি পড়বেন। তৃতীয় নম্বর যে দোয়াটি পড়বেন সেই দোয়াটি হলো ইসমে আজম। দোয়াটি হলো অবশ্যই পড়বেন। নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম যখন মাছের পেটে গিয়েছিলেন তখন এই দোয়াটি পড়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুক্তি দিয়েছিলেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াটি পড়বেন, অবশ্যই অবশ্যই পড়বেন। এবারে যে দোয়াটি পড়বেন পিতামাতার জন্য, সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অবশ্যই এই দোয়াগুলো আপনারা পাঠ করবেন, অবশ্যই অবশ্যই পাঠ করবেন। এবারে আলোচনা করব মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ না করবে সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে রিজেক্ট করে দেন, দোয়া কবুল করেন না। তাই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই এই দোয়াগুলো পাঠ করবেন, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে সাথে সাথেই রিজেক্ট করে দেবেন। আমি সকলকে রিকোয়েস্ট করব, আপনারা যখন মোনাজাত করবেন মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই অবশ্যই এই দোয়া পাঠ করবেন। যদি পাঠ না করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের প্রতি রাগান্বিত হয়ে যাবেন এবং মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন। সেই দোয়াটি হলো দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটা অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে একবার পাঠ করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন না, কবুল করবেন। আমি সকলকে রিকোয়েস্ট করে বলবো, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, এই ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার করে দরুদ শরীফ পাঠ করবেন, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না।
আমি সকলকে রিকোয়েস্ট করে বলছি, আপনারা যখন মোনাজাত করবেন অবশ্যই অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই একবার দরুদ শরীফ পাঠ করবেন, না হলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। আমি সকলকে রিকোয়েস্ট করে বলবো। এবারে আলোচনা করব মোনাজাতের সময় যে ভুলগুলো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তার মধ্যে সবচেয়ে মারাত্মক ভুল, এর মধ্যে সবচেয়ে মারাত্মক ভুল হলো তাড়াহুড়ো করে মোনাজাত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করবে সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন। তাই জন্য কেউ মোনাজাতের সময় তাড়াহুড়ো করবেন না। মোনাজাতের সময় তাড়াহুড়ো করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মোনাজাতটাকে কবুল করেন না, ফিরিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, অবশ্যই অবশ্যই আপনারা যখন মোনাজাত করবেন মোনাজাতের সময় তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না আল্লাহর কাছে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। দ্বিতীয় নাম্বার, আপনারা যখন মোনাজাত করবেন মোনাজাতের প্রথমে এবং শেষে একবার অবশ্যই দরুদ শরীফ পাঠ করে নেবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। তৃতীয় নাম্বার, বিশ্বাসের সাথে মোনাজাত করবেন, ধৈর্য সহকারে মোনাজাত করবেন। বিশ্বাসের সাথে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। তাই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করে বলবো, আপনারা যখন মোনাজাত করবেন বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে মোনাজাত করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।